সুপ্রিয় দর্শকবিন্দু, সবাইকে হাজারি টিভির পক্ষ থেকে শুভেচ্ছা জানিয়ে আমি নোমান হাজারি। আজ আমি আপনাদেরকে নিয়ে আসছি আমার ছাদ বাগানে খুবই গুরুত্বপূর্ণ একটি আঙ্কুর গাছ দেখানোর জন্য। এটা হচ্ছে আমার ফেসবুক পেজের যে মারুফ ভাই রয়েছে, মারুফ ভাইয়ের কাছ থেকে নেওয়া আমেরিকান এয়ারেন্স। আমি অতীত আপনাদেরকে বলেছি, আসলে নামটা আমার সঠিকভাবে মুখে দিয়ে আসে না। বিশেষ করে বাজারে যে কালো আঙ্কুর দেখেন আপনারা, সে আঙ্কুরের একটি জাত। যে থোকা থোকা লাল যে বড় আঙ্কুরটা রয়েছে সে আঙ্কুরের একটি জাত। পাতাগুলো দেখেন খুবই চমৎকার, খুবই চমৎকার পাতাগুলো। আমার এখানে কিন্তু এই গাছটা কিন্তু খুবই ছোট ছিল, আজকে অনেক বড় হয়ে যাচ্ছে। আমি আপনাদেরকে দেখাচ্ছি আরেকটা বিষয়, সেটা হচ্ছে আসলে এখানে পাখি এসে আমার গাছটা জোপালো যে মেইন মণি আগাগুলো রয়েছে, এই আগাগুলো খেয়ে ফেলে, যার কারণে আমি মূলত আমার ঝাঁয়ের উপর আলাদা একটা জাল দিতে বাধ্য হয়েছি। এই যে যে বাড়তি যে জালটা দেখতেই পাচ্ছেন, এই জালটা দেওয়ার উদ্দেশ্য হচ্ছে যাতে করে পাখিরা এসে আমার ঢালের কচি যে আগাগুলো থাকে, কচি যে আগাগুলো থাকে এগুলো যেন খেয়ে ফেলতে না পারে। কারণ হচ্ছে পাখিরা বিশেষ করে বুলবুলি পাখি যেগুলা, হোগালাল, যেটা হোগালাল পাখি বলে, বুলবুলি বলে, ওই পাখিটা এসে আপনাদের এই আগাগুলো খেয়ে ফেলে, আগাগুলো খেয়ে ফেলে, যার কারণে গাছে যে বাড়ন্ত সময়, এই সময়টা ব্যাঘাত ঘটে, গাছগুলো নষ্ট হয়ে যায়। তো যার কারণে আমি উপরে আলাদা একটা ঝাড় দিয়ে দিছি। অবশ্যই যখন ফুল আসে, ফল আসে, তখনও ওই ঝাড় দেওয়া লাগে, কারণ হচ্ছে পাখি না হলে অতিরিক্ত নষ্ট করে। তো দেখতেই পাচ্ছেন অল্প অল্প করে আমার গাছটা আসলে অনেক বড় হয়ে গেছে। একদম ছোট একটা গাছ ছিল আমার। এগুলো কত ঝামেলা, আপনাদের সারের পরিমাণ বুঝতে হয়, সারের পরিমাণ উনিশটা বিশ করলে ভুল করলে কিন্তু গাছ মরে যায়। আবার সেটাকে ঠিক করা, সেটা ঠিক করার জন্য আবার বাজার থেকে কেমিক্যাল নিয়ে আসা, এই বিভিন্নভাবে গাছকে কেয়ার করতে হয়। তো অবশেষে অনেক যুদ্ধ উতরে পেরিয়ে মূলত আমার গাছটা আল্লাহর রহমতে এখন অনেক বড় হয়ে গেছে। দেখতেই পাচ্ছেন অনেক বড় হয়ে গেছে, আমার ঝাড় পরিপূর্ণ হয়ে গেছে। ঝাড়টা যখন পরিপূর্ণ হয়ে যাবে তখন আমি আগাগুলো কেটিং করে ফালাই দেবো, কারণ হচ্ছে ঝাড়ের অতিরিক্ত গাছ রাখার আমার তাহলে আর নেই। তো এই গাছটাই যে দেখেন, একটা বিষয় আপনাদেরকে আমি দেখাই, আমি কিন্তু গাছটা যখন কিনেছি একদম এই চিকন যে ঢালটা দেখছেন না, এইরকম একদম দুর্বল সুস্থ অসুস্থ একটা গাছ মারুফ ভাই আমাকে দিয়েছে। তো মারুফ ভাইকে আমি যখন জিজ্ঞেস করছি তখন বলছে, ভাইয়া আমরা যখন চারাগুলো সংগ্রহ করি আসলে অত মোটা ঢাল আমরা কোথাও পাই না, আমরা এই চিকন ঢালগুলা অথবা চিকন গাছগুলো আমরা সংগ্রহ করতে হয়, অথবা আমাদের বাগান থেকে আমরা যখন কাটিং করি চিকন ঢালগুলো ফালাই দিই, তখন আমরা ওই কাটিংগুলো থেকে মূলত চারাগুলো তৈরি করি। তো সে দেখেন, তারপরও তিনি আমাকে ভরসা দিচ্ছে যে আমি যেভাবে গাইডলাইন দিচ্ছি এইভাবে যদি আপনার গাছটা লাগাতে পারেন তাহলে অবশ্যই আপনার গাছ একসময় ভালো একটা ফলন দিবে। উনি মোটামুটি একজন হুজুর মানুষ, হাফেজ মানুষ, একজন মাদ্রাসার শিক্ষক। তো আশা করি ওনার কথা কাজে মিল থাকবে। উনি বলছে, ভাইয়া আপনি ধৈর্য ধরেন, এই গাছটা আপনার পাঁচ থেকে ছ মাস পর আপনি অবশ্যই ফল পাবেন। যা হোক, ওনার দিক নির্দেশনা আমি মোটামুটি গাছটা এই যে দেখুন, আগে চিকন ডাল আর এখন গাছ, গাছটা আল্লাহর রহমতে অনেক মোটা হয়ে গেছে।
অনেক মোটা, অথচ এই চিকন একটা ঢাল ছিল, চিকন ঢাল থেকে এখন একটা মোটা গাছ পরিপূর্ণ হচ্ছে, অনেক বিশাল একটা গাছ হয়ে গেছে। আমার অনেক কষ্ট হয়েছে এই গাছটাকে আসলে বাঁচাতে। দেখুন, আর পাশাপাশি এটার সাথে আরেকটা গাছ আছে, এটাও অনেক এটাও অনেক বড় হয়ে যাচ্ছে, এই গাছটাও অনেক বড় হয়ে গেছে। এটা হচ্ছে আমি কাশ্মীরি কালো আঙ্কুর বলে একটা আঙ্কুরের জাত সংগ্রহ করেছিলাম। এটা অনেকের কাছে আমি বিক্রিও করেছি, আসলে সঠিক জাতটা আমি জানি না। আমি যাদের কাছে বিক্রি করেছি তাদেরকেও বলছি আসলে আমি জাতটা জানি না, জাস্ট কাশ্মীরি কালো আঙ্কুর হিসেবে আমাকে দিয়েছে, আবার সঠিক জাত কোনটা সেটা আমি জানি না। তো এটা হচ্ছে আমার সেই কাশ্মীরি কালো আঙ্কুর। যাই হোক, এবছর তো আর ফল দেওয়া সম্ভব না। প্রত্যেকটা নতুন গাছে যখন পরিপূর্ণ গাছে পরিণত হবে তখন এর পরিচর্যার মাধ্যমে মূলত আপনার ফলটা পেয়ে যাবেন। যা হোক, তো এই হচ্ছে আমার এই কাশ্মীরি কালো আঙ্কুর যেটাকে বলো। ইনশাল্লাহ আগামী বছর আশা করি দোনোটা গাছ থেকে আমি ফল পাবো। চেষ্টা করবো আমি আমার ফল পাওয়ার জন্য যতটুকু চেষ্টা ইনশাল্লাহ আমি করব। তো পর্যায়ক্রমে আমার সেই ভিডিওগুলো আমি আপনাদেরকে দেখাবো। দেখতেই পাচ্ছেন আমার এখানে কিন্তু এই গাছে অনেকগুলো অসংখ্য ঢাল দিয়েছে। তো আমি কি করছি, আমি সমস্ত ঢালগুলো কেটে দিয়েছি। এই যে এখানে এই যে এটা হচ্ছে মেন ঢাল, এই যে দেখতে পাচ্ছেন এই হচ্ছে মেন গাছ, এই হচ্ছে মেন গাছ। মেন গাছে এখানে অসংখ্য ঢাল ছিল, আমি সবগুলো ঢাল কেটে দিয়ে আমি লাস্ট এক এখানে কয়টা ঢাল দেখতে পাচ্ছেন, একটা, দুইটা, তিনটা, চারটা, অর্থাৎ চারটা ডাল আছে। আবার এখানে এই ঢাল থেকে আবার দুইটা ডাল হয়েছে। তো এই ডালগুলো বড় হয়ে যাওয়ার কারণে আমি আর কাটিনি, না হলে মূলত আমার প্ল্যান ছিল চারটা ঢাল থেকে আমি ফলের ব্যবস্থা করবো। এখন যেহেতু আরেকটা ঢাল, এখানে দুইটা ডাল একসাথে, এখন পাঁচটা ডাল হচ্ছে আর কি। যাই হোক, এই পাঁচটা ডালে আমি রাখবো। এই যে দেখতেই পাচ্ছেন পাঁচটা ডালে কিন্তু আমার গাছে এই যে একটা ডাল, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা ডালে কিন্তু আমার অনেক বড় হয়ে যাচ্ছে। তো একটা সময় নিচ দিয়ে আমি আপনাদেরকে একটু দেখাই, নিচ দিয়ে একটু দেখালে আপনারা একটু ক্লিয়ার হবেন। এই হচ্ছে আমার মূল গাছ, মূল গাছের এই হচ্ছে একটা ডাল, এই হচ্ছে একটা ডাল, এই হচ্ছে আরেকটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা। এই পাঁচটা ডাল, এই যে আশেপাশে শাখা, যত শাখা দেখতেছেন এই শাখাগুলা, এগুলা কিন্তু সব কেটে দেওয়া হবে। এখন না, সেটা এখন না, এটা হচ্ছে আপনার জানুয়ারি মাসে এই গাছের পূর্ণিংয়ের সময় আসে, তখন গাছটাও আস্তে আস্তে দুর্বল হয়ে যায়, তখন গাছের সমস্ত ডালপালা পাতা পুতা এগুলো নষ্ট হয়ে যায়। তখন আমরা ঢালগুলা কেটে দিয়ে নতুন করে সার পরিচর্যার মাধ্যমে নতুন যে কুশিগুলা বের হবে ওই কুশিগুলাই মূলত ফুল নিয়ে বের হবে। তো সেই ফুল থেকে আল্লাহর রহমতে ফল আসবে যদি আপনি সঠিক পরিচর্যা করতে পারেন। তো দেখতেই পাচ্ছেন আমার গাছটা আস্তে আস্তে অনেক বড় হয়ে যাচ্ছে, এই ডালগুলো অনেক মোটা হয়ে যাচ্ছে। গাছ যত মোটা হবে অতই সুস্থ হবে, অতই ফল পাওয়ার গ্যারান্টি থাকবে। আর গাছ দুর্বল হয়ে গেলে কিন্তু ফলও পাবেন না। তো ভিউয়ার্স, এই হচ্ছে আমার আমেরিকান এয়ারেন্স যে কালো আঙ্কুর রয়েছে সেই কালো আঙ্কুরের জাতটি। আর এবছর যেহেতু আমি আমার পক্ষ থেকে কাউকে চারাও দেওয়া সম্ভব না, কারণ অলরেডি অনেকে আমাকে বলছে ভাই আমাদেরকেও চারা দেন। তো আমাদের নোয়াখালী, চাঁদপুর, লক্ষ্মীপুর, রামগঞ্জ, মীরগঞ্জ আশেপাশে যারা আছেন তাদেরকে আমি অবশ্যই চারা দিতে পারবো, তবে এই বছর পারবো না। হ্যাঁ, আশা করি জানুয়ারি ফেব্রুয়ারি মাসের পরে যখন আমি এই যে অতিরিক্ত যে ডালগুলো দেখছেন এই ডালগুলো যখন কেটে দেবে, এই ডালগুলো থেকে আমি তখন চারা তৈরি করব। চারা তৈরি করে আপনাদেরকে আমি সেটা প্রদান করব। তো এবারে আশা করি আপনাদেরকে আমি যখন আপনারা আমার ছাদে আসবেন, আমি যদি ফুল থেকে ফল নিয়ে আসতে পারি তাহলে আপনারা আমার ফুল ফল দেখে আমার কাছ থেকে চারা সংগ্রহ করবেন। এর আগে আমি কাউকে দিতে পারবো না, কারণ নিজে না দেখে অন্যের কথা ধরে কাউকে গাছ দেওয়া মোটেও ঠিক না। নিজের গাছে ফল আছে এই ধরনের গাছ থেকে যদি চারা তৈরি করে আপনারা বিক্রি করেন তাহলে আপনারা সবার কাছে বিশ্বস্ততা পাবেন, মানুষও গাছটা নিয়ে আর প্রতারিত হবে না। যেমন আমি কাশ্মীরি কালো আঙ্কুর অনেকের কাছে বিক্রি করছি, কিন্তু এখনও আমি কনফিউজ আছি, কারণ মানুষ আমাকে কয়েকদিন বিধি ফোন করে জিজ্ঞেস করে ভাই আসলে ফুল ফল কিছু তো পাচ্ছি না। তো আসলে এখন ফুল ফল পাওয়ার সময় না, তারপরও আসলে আমিও নিজে সঠিকটা জাতটা জানি না, সুতরাং আপনাদেরকে আমি এটার গ্যারান্টি দিতে পারবো না। তারপরও দেখা যাক আল্লাহর ভরসা কি হয়। আমার তো দুইটা গাছে আছে, আমি পর্যায়ক্রমে দুটা গাছের ফুল ফল আপনাদেরকে দেখাবো ইনশাআল্লাহ, আল্লাহ যদি দেয়। তখন হয়তো আপনারা কতটুকু বিশ্বাস করবেন অবিশ্বাস করবেন জানি না, তবে আমি চেষ্টা করব তখন আপনাদেরকে ভালো কিছু গাছ দেওয়ার জন্য। তো ভিউয়ার্স, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন আরও কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হবো, সেই পর্যন্ত সবাই সুস্থ থাকবেন। আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।